Hey there my sweet and sour candy, Assalamualaikum, welcome to Colourful Creation's. I hope all are doing well. তো আজকে নিয়ে চলেই আসলাম একটি ক্যানভাসে ষোলোটি ছবি পর্ব পাঁচ, প্রায় দুই তিন মাস পর। এর আগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্বগুলো তো তোমরা দেখেছো এবং প্রথম পর্ব থেকে শুরু করে চতুর্থ পর্ব পর্যন্ত খুব পরি ভালো পরিমাণে ভালোবাসা দিয়েছো। তো ভাবলাম আজকে পাঁচ নাম্বার পর্বটা নিয়ে আসি। তাছাড়া তোমাদেরকে আমি কিছুদিন আগে কমিউনিটি পোস্টে একটা পোস্টের মতো পোল করেছিলাম, সেখানে তোমরা একটি ক্যানভাসে ষোলোটি ছবি এখানে বেশি ভোট করেছিলে। তো চলো শুরু করি। আজকে আমাদের পেন্টিংয়ের মূল থিমটা থাকবে এরকম যে দরজা থাকবে বাহিরে আর উপর দিক দিয়ে দেয়ালের মধ্য দিয়ে যেই ঘাস লতা পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সাথে কিছু ফুলও থাকে, সেরকম কিছু একটা আকার। তো এখন আমাদের যা যা লাগছে আমি তো দেখিয়ে দিলাম, এবং কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো কিন্তু। তো শুরুতেই আমরা মাস্কিং টেপ ব্যবহার করে নিচ্ছি সেফটির জন্য, আর সেফটি তো সবার আগে, সেফটি ফার্স্ট। সো আমরা তিন পাশে লাগিয়ে নিচ্ছি মাস্কিং টেপ, যাতে কোনোভাবে রং করার সময় বা রং করার পরে রংটা যাতে এর বাহিরে না চলে আসে। আর এক্সট্রা সেফটির জন্য আমরা এখানে কি বলে এটাকে, ওয়াটার টেপ, নর্মাল ওয়াটার টেপটা ইউজ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কেচির ব্যবহারটা ছিল কিন্তু মূলত এই টেপগুলোকে কাটার জন্য, এছাড়া আর কোনো ব্যবহারে কেচির প্রয়োজন নেই। এরপরে আমরা দরজার জন্য মাস্কিং টেপের মতো করে একটা সাইজ করে একটা দরজার মতো একটা জায়গা রেখে দিয়েছি, যাতে এখানে আমরা দরজা আঁকতে পারি। তো আর চারপাশে একটু ইটের শেপ দিয়ে আমরা দরজা এঁকে নিচ্ছি। দরজার এখানে বা আমি পুরো এই আর্টে যেই যেই কালারগুলো ইউজ করব তা কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। তো দরজার একটা ডিজাইন করছি, এত একটা ডিজাইনটা ভালো হয়নি, আমার এটার এক্সপেকটেশন একটু ভালো ছিল, বাট সেরকম একটা হয়নি। এরপরে আমি কি বলে গ্রিনের জন্য যে বেস কালার করেছিলাম তার উপর আমি গ্রিন দিয়ে দিলাম, আর একটু ফুলের জন্য আমি পিঙ্ক কালার ইউজ করেছি। আর আমি প্রথমে কোনো রেড কালার দেখাইনি, তবে শুধু পিঙ্কটা ভালো লাগছিল না, তাই আমি এখানে ব্রিলিয়ান্ট রেড কালারটা ইউজ করেছি। সো তোমরা চাইলে আমাকে জানিয়ে দিতে পারো কমেন্ট করে যে কেমন লেগেছে। আর যদি তোমাদের কোনো কিছু বলার থাকে যে নেক্সট আর্টটা আমি কী নিয়ে করব সেটাও আমাকে জানাতে পারো, আমি সেরকম কিছু করার চেষ্টা করব। তো কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্ত, আল্লাহ।